প্রীতম, তুমি এই কাণ্ড ঘটিয়েছ? ছি, আমরা ভাবতে পারছি না তুমি শেষ পর্যন্ত এরকম একটা বিয়ে করে আনলে যার পাঁচটা পাঁচটা বাচ্চা আছে। পাড়া প্রতিবেশী সবাই ছি ছি করছে।
কারা ছিচি করছে তাতে আমার কিছু যায় আসে না বৌদি। আর তুমি দয়া করে আমার বউকে অপমান করো না। ওর 5টা বাচ্চা আছে তাতে কি হয়েছে? ও অনেক ভালো মেয়ে, আর আমার সাথেও ভালো করে সংসারও করবে।
সংসার করবে না ছাই করবে, অসভ্য মেয়ে মানুষ। আমার দেওরের মাথা খেয়ে এই বাড়ির বউ হয়ে চলে এসেছে। এই পাঁচটা বাচ্চাকে এখন কি তুমি মানুষ করবে?
হ্যাঁ, আমি মানুষ করব, কেননা আমিই তো ওদের দায়িত্ব নিয়েছি।
প্রীতম এই কথা বললে সাথী এবং তার পরিবার ভীষণই অবাক হয়, কারণ তারা স্বপ্নেও ভাবেনি যে তাদের বাড়ির ছেলে এরকম পাঁচ বাচ্চা সমেত একটা মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসবে। আর প্রীতমের পরিবার তাকে এরকম ভাবে অপমান করছে দেখে সুচরিতার খুবই খারাপ লাগে। প্রীতম, আমি তোমাকে বারবার বলেছিলাম যে আমাকে বিয়ে করতে হবে না, কিন্তু তুমি কিছুতেই আমার কথা শুনতে চাওনি। আর এখন আমার জন্য তোমাকে সবার কাছে ছোট হতে হচ্ছে, তাই আমি কিছুতেই বিষয়টা মেনে নিতে পারছি না।
এ তো তোমার কোনো দোষ নেই, তুমি আমার বউ আর এটাই সত্যি। সুতরাং আমার বড় বৌদি এই বাড়িতে যেভাবে সংসার করছে ঠিক একই রকম ভাবে একই অধিকার নিয়ে তুমি এই বাড়িতে সংসার করবে, বুঝেছো?
প্রীতম তার বউ এবং তার পাঁচ বাচ্চা মেয়েকে নিয়ে ঘরে চলে যায়, কিন্তু তার পরিবার কিছুতেই প্রীতমের এরকম সিদ্ধান্ত মেনে নিতে চায় না। দেখতে দেখতে কিছুদিন কাটে, আর প্রত্যেকদিন সাথী তার শাশুড়ি মা রচনা দেবী এবং পরিবারের বাকি সদস্যরা সুচরিতা ও তার পাঁচ বাচ্চাদের সঙ্গে ভীষণই বাজে ব্যবহার করে থাকে। এমনই একদিন, এই প্রীতম, আমি বিল্টুকে স্কুলে ভর্তি করাতে নিয়ে যাচ্ছি। তুমি বলেছিলে মনে আছে যে ওর স্কুলের ফিস তুমি দেবে? তাই আমি কিন্তু ওর বাবার কাছ থেকে একটা টাকাও চাইনি। ওর স্কুলে ভর্তি হতে 1 লক্ষ টাকা লাগবে, তাই তুমি সেই টাকাটা আমাকে দাও।
হ্যাঁ বৌদি, এই নাও 1 লক্ষ টাকা। আর বল্টুকে শহরের সবচেয়ে ভালো স্কুলে ভর্তি করিয়ে এসো। আর শোনো না, বলছি সুচরিতার 5টা সন্তানও তো বড় হচ্ছে, ওদেরও তো পড়াশোনা শেখার দরকার বলো। তুমি বরং আমার বউ আর 5 সন্তানকে তোমার সাথে স্কুলে নিয়ে যাও, আর ওদেরকেও একসাথে স্কুলে ভর্তি করিয়ে দিও। আমি ওদের টাকাটা দিয়ে দিচ্ছি, কেমন?
এই কথা শুনতে পেয়ে সাথী ভীষণই রেগে যায়, কারণ সুচরিতাকে দেওরের বউ হিসেবে পরিচয় দিতে তার খুব লজ্জা লাগে। না না, আমি তোমার বউয়ের বয়ে নিয়ে আসা পাঁচ বাচ্চাকে আমার ছেলের সঙ্গে এক স্কুলে পড়াবো না। আমার ছেলেকে সবাই প্যাক দেবে, সুতরাং তুমি তোমার বউয়ের বাচ্চাদেরকে অন্য স্কুলে ভর্তি করাও। আর তাছাড়া ওদেরকে এত টাকা পয়সা খরচ করে পড়াশোনা শেখাতেও হবে না, কারণ এরা পাঁচজন তো তোমার রক্ত নয়, সুতরাং এদের ওপর খরচা করে তো লাভ নেই। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে, আর প্রত্যেকদিন পাড়া প্রতিবেশীরা একে একে সুচরিতা এবং পাঁচ সন্তানের জন্য সাথী ও তার পরিবারকে ভীষণ বাজে রকম ভাবে অপমান করে। কি ব্যাপার রচনা, তোর ছোট ছেলে নাকি এত ভালো চাকরি করে, মাস গেলে অনেক টাকা রোজগার করে, তাই বলে ও এরকম একটা বিবাহিত মেয়েকে বিয়ে করে আনবে যার আবার পাঁচ পাঁচটা বাচ্চা আছে? এসব নোংরামি ভাবা যায় না। কোথায় ভেবেছিলাম তোর ছেলের বিয়েতে কবজি ডুবিয়ে খাবো, আনন্দ করব, তা নয়, দেখি আগে থেকেই বিয়ে করে নিয়ে এসে বউ আর বাচ্চা নিয়ে গাড়ি থেকে নামছে। তোর ছেলের মধ্যে কি কোনো খুঁত আছে?
এই শোন, আমি এখন তোর এই উল্টোপাল্টা কথার উত্তর দিতে পারবো না। আর তোর খেয়ে বসে কোনো কাজ নেই, এখন বাড়িতে যা। আমার ছোট ছেলের কি আছে না আছে তোকে জানতে হবে না। এভাবে রচনা দেবী ও তার পরিবার মিলে পাড়া প্রতিবেশীদের মুখ বন্ধ করে, কিন্তু লোকের বলা মুখ আর চলা পথ বন্ধ করা যায় না। তাই সুচরিতা যখন তার 5 বাচ্চাকে নিয়ে বাড়ির বাইরে কোনো কাজের জন্য বেরোয়, তখনই সবাই তার দিকে আঙুল তুলে খারাপ খারাপ মন্তব্য করে, যা সুচরিতা চুপচাপ সহ্য করে নেয়। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। একদিন, আজকে বিল্টুর জন্মদিন। সুচরিতা, তুমি রান্নাঘরে গিয়ে ওর জন্য পায়েস, মাটন বিরিয়ানি, চিকেন চাপ রান্না করে দেবে, কারণ ওর বন্ধুরা আর বন্ধুর মায়েরা আজকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে আসবে। আচ্ছা দিদি, ঠিক আছে। এই বলে সুচরিতা রান্নাঘরে গিয়ে সারাদিন বিল্টুর জন্মদিন উপলক্ষে ভালো ভালো রান্নাবান্না করে। এমন সময় সুচরিতার ছেলে পল্টু তার কাছে আসে।
মা, আজকে বিল্টু দাদার জন্মদিন। এই দেখো, আমি দাদার জন্য কত সুন্দর একটা ড্রয়িং করেছি। আজকে সন্ধ্যাবেলায় আমরা 5 ভাই বোন মিলে দাদাকে এই ড্রয়িংটা গিফট করব।
বাহ, খুব সুন্দর হয়েছে। তোদের বিল্টুদা এত সুন্দর ড্রয়িং গিফট পেয়ে খুব খুশি হবে। দেখতে দেখতে এভাবেই সারাদিন কেটে যায়। আর সন্ধ্যাবেলা সাথী খুব সুন্দর করে ছেলের জন্মদিন উপলক্ষে তৈরি হয়ে নেয়। কিছুক্ষণের মধ্যে আত্মীয় স্বজন, বিল্টুর বন্ধু বান্ধব এবং সেই সাথে সাথীর বান্ধবীরা চলে আসে, আর তারা সবাই মিলে বিল্টুর জন্মদিন উপলক্ষে আনন্দ করতে শুরু করে। এমন সময় সুচরিতা যখন তার 5 বাচ্চাকে নিয়ে সবার সামনে আসে, সুচরিতা, আমাদের বাড়িতে কিন্তু কাজ করার মতো সেরকম লোক নেই, তাই তোমাকেই সব কাজ সামলাতে হবে। তুমি আর তোমার 5 সন্তান মিলে সবাইকে খাবার দাবার পরিবেশন করে দাও, হাতে হাতে উপকার করো সবার। সুচরিতার এমন কথা শুনে ভীষণ খারাপ লাগে। আর তখনই যখন সুচরিতার 5 ছেলে মেয়ে বিল্টুকে একটা হাতে আঁকা ড্রয়িং উপহার দেয়, তখন, ইস, এটা কোনো উপহার? অবশ্য বাড়ির চাকরের কাছ থেকে কি আর আশা করা যায়। আমার ছেলের এরকম কম দামি উপহারের প্রয়োজন নেই। ও সোনার চেইন, সোনার আংটি, জামা কাপড়, দামি দামি খেলনা, গাড়ি, অনেক কিছু গিফট পেয়েছে, তাই এরকম ড্রয়িং ওর লাগবে না। সাথী এভাবে সবার সামনে সুচরিতা এবং তার বাচ্চা ছেলে মেয়েকে বাড়ির চাকর হিসেবে পরিচয় দেয়। আর তখনও যেহেতু প্রীতম অফিস থেকে বাড়ি ফিরে আসেনি, তাই সে তার বউয়ের হয়ে কোনো রকম কথাও বলতে পারে না। এমন সময় সুচরিতা এবং তার 5 ছেলে মেয়ে বাড়ির সব অতিথিদের খাবার পরিবেশন করে। আর ইতিমধ্যেই লোকের মুখে মুখে ছড়িয়ে যায় যে সুচরিতা হলো প্রীতমের বউ। সাথী, তুই তোর দেওরের বউকে চাকর হিসাবে পরিচয় দিচ্ছিস? আমি তোকে কবে থেকে বলে রেখেছিলাম যে আমি আমার এনআরআই বোনের সঙ্গে তোর দেওরের বিয়ে দেব, কিন্তু তোর ছোট দেওর শেষ পর্যন্ত এরকম একটা বাজে মেয়েকে বিয়ে করে নিয়ে আসলো। আরে ধ্যাত, এটাকে বিয়ে বলে নাকি? আসলে এই ডাইনি মেয়েটা আর এর 5টা ছেলে মেয়ে মিলে আমার দেওরের মাথাটা একেবারে মুড়িয়ে খেয়েছে, তাই আমার দেওর একটা ভুল করে ফেলেছে। কিন্তু আমি আমার দেওরের সঙ্গে কথা বলেছি, ও এই মেয়েটাকে ডিভোর্স দেবে, তারপর তোর বোনের সঙ্গে আমি আমার দেওরের বিয়ে দেব।
ও আচ্ছা তাই বল, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। অবশ্য ভালোই হয়েছে, তুই বাড়িতে ফ্রি ফান্ডে 6টা চাকর পেয়ে গেছিস। তোকে এই মহিলা আর তার ছেলে মেয়েকে কাজ করানোর জন্য কোনো রকম কোনো টাকাও দিতে হবে না। যাই হোক, তুই কিন্তু তাড়াতাড়ি ডিভোর্সের ব্যবস্থা করিস, তারপর আমার বোনের সঙ্গে তোর দেওরের বিয়ে হবে, ওকে? এই বলে সাথী এবং শালিনী সুচরিতা ও তার ছেলে মেয়েকে নিয়ে ভীষণ পরিমাণে হাসাহাসি করে। আর সুচরিতা এসব কথা শুনে ভীষণ কষ্ট পায়, কারণ তাকে যে যতই অপমান করুক না কেন তার কিছু যায় আসে না। কিন্তু সে যখন শোনে যে প্রীতম তাকে ডিভোর্স দিতে চাইছে, তখন সে কিছুতেই বিষয়টা সহ্য করতে পারে না। প্রীতম আমাকে ডিভোর্স দেবে? তাহলে ও আমাকে বিয়ে করতেই বা গেল কেন? অবশ্য আমার মতো মেয়ের সঙ্গে বেশি দিন সংসার করা যায় না। প্রীতম মনে হয় সেটা বুঝতে পেরেছে, তাই ও এখন নিজের ভুল নিজেই শুধরে নিতে চাইছে। আমিও এই বাড়িতে থেকে আর প্রীতমকে আর ওর পরিবারকে অসম্মান করাতে চাই না। এই বলে সুচরিতা তার 5 ছেলে মেয়েকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। কিন্তু সাথী ও তার পরিবার প্রীতমকে কিছুই জানায় না। অন্যদিকে রচনা দেবী এবং সাথী সুচরিতা ও তার ছেলে মেয়েদের বাড়ি থেকে তাড়াতে পেরে ভীষণ পরিমাণে খুশি হয়, কারণ তারা প্রীতমের আবার ভালো মেয়ের সঙ্গে বিয়ে দেওয়ার স্বপ্ন দেখে। কিন্তু রাত্রিবেলা যখন প্রীতম বাড়িতে ফেরে তখন সে তার বউ এবং বাচ্চাদেরকে দেখতে পায় না। তখনই প্রীতম সবার কাছে সুচরিতার খবর জিজ্ঞাসা করে। ওরকম একটা বদমাইশ মেয়ের জন্য দেখছি তোমার প্রাণ উতলা হয়ে পড়ছে। আমরা কি করে জানবো ও কোথায় গেছে? সকালবেলা আমি একটু ছেলে মেয়েকে দিয়ে স্যান্ডউইচ বানাচ্ছিলাম, সেটাই মনে হয় ওর খারাপ লেগেছে, তাই আমার সঙ্গে ঝগড়া করছিল। দেখো রাগ করে হয়তো কোথাও চলে গেছে। বড় বৌদির মুখে এরকম কথা শুনে প্রীতম একেবারে অবাক হয়ে যায়।
তোমরা শেষ পর্যন্ত আমার বউ আর 5 সন্তানকে এই বাড়ি থেকে তাড়িয়ে ছাড়লে, তাই তো? তুমি কান খুলে শুনে রাখো বড় বৌদি, আমি যদি সুচরিতার 5 সন্তানের খবর না পাই তাহলে কিন্তু আমি এই বাড়িতে থাকবো না। আর আমি খুব ভালো করেই জানি তুমি আবার আমার বিয়ে দিতে চাইছো, আর আমিও বলে দিলাম আমি আর কখনো বিয়ে করবো না। আর এই সংসারে তোমার আর তোমার ছেলের জন্য আমার টাকা দিতে এইবার থেকে বয়েই যাবে।
প্রীতম এই কথা বললে সাথী চুপ করে থাকে। আর তখনই প্রীতম চারিদিকে সুচরিতার খোঁজ করতে শুরু করে, কিন্তু সে কোথাও কারোর খোঁজ পায় না, যার ফলে প্রীতম কান্নায় ভেঙে পড়ে আর সে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে আসে। তখনই প্রীতমের এক পুলিশ বন্ধু তাকে ফোন করে সুচরিতার খবর দেয়। সুচরিতা নাকি তার 5 ছেলে মেয়েকে নিয়ে ট্রেনে করে তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর একথা জানার পর প্রীতম কিছুতেই অপেক্ষা করতে পারে না, সে গাড়ি নিয়ে স্টেশনের দিকে রওনা দেয়। আর স্টেশনে পৌঁছে সে দেখে যে ফাঁকা স্টেশনে সুচরিতা তার ছেলে মেয়েকে নিয়ে বসে কান্নাকাটি করছে। আর তখনই প্রীতমের পেছন পেছন তার পরিবারও সেখানে আসে।
সুচরিতা, তুমি আমাকে কিছু না বলে এরকম ভাবে গ্রামের বাড়িতে চলে যাচ্ছ কেন? তুমি কি করে এরকম করতে পারলে?
তুমি বেকার বেকার আমার জন্য নিজের জীবন নষ্ট করো না। তোমার বড় বৌদি বলছিল যে তুমি নাকি আমাকে ডিভোর্স দিতে চাইছো, তাই আমি চলে এসেছি, কারণ আমি আমার ছেলে মেয়েদের উপর অত্যাচার সহ্য করতে পারবো না প্রীতম।
ওরা কোনো সত্যি ঘটনা জানে না বলে এরকম কথা বলছে, আর তুমি আমাকে সবাইকে সত্যি ঘটনা বলতে বারণও করেছো, তাই আমি বলতেও পারছি না। কিন্তু আজকে আমি আর থেমে থাকতে পারবো না।
প্রীতমের এরকম কথা শুনে সবাই ভীষণ পরিমাণে অবাক হয়। আর প্রীতম এবার সুচরিতাকে সত্য ঘটনা বলার জন্য জোর করতে শুরু করে, তাই সুচরিতা সবাইকে সত্যি কথা বলতে বাধ্য হয়।
আজ থেকে কিছুদিন আগে প্রীতম তার কাজের উদ্দেশ্যে অর্থাৎ ফিল্ড ইন্সপেকশনে মালতীপুর গ্রামে যায়। আর সেখানে সরকারের পক্ষ থেকে এমন একটা কোয়ার্টারে প্রীতমকে থাকার ব্যবস্থা করে দেওয়া হয় যেখানে সুচরিতা তার 5 বোনের সন্তানকে নিয়ে বসবাস করত, কারণ সুচরিতা দেখতে অসম্ভব সুন্দরী। আর একদিন যখন প্রীতম কাজ থেকে বাড়িতে ফেরে তখন সে দেখে যে গ্রামের প্রধান সুচরিতার সঙ্গে ভীষণই অসভ্য ব্যবহার করার চেষ্টা করছে। আপনি যাই বলুন না কেন, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। আমি আমার বোনের 5 সন্তানকে নিয়ে একাই এই গ্রামে বাস করব। আপনার সাহায্যের আমার কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন নেই বললেই চলবে? তোমাকে আমাকে বিয়ে করতেই হবে, তা না হলে তোমার নামে আমি বদনাম রটিয়ে দেবো। আমি সবাইকে মিথ্যা বলবো যে এই 5 সন্তান তোমার বোনের নয় বরং তোমার। সুতরাং তোমার মতো অসভ্য মেয়েকে কেউ গ্রামে থাকতে দেবে না, বুঝেছো?
প্রধানের কথা শুনে সুচরিতা ভীষণই ভয় পেয়ে যায়। আর এমন সময় প্রধান বাড়ি থেকে চলে গেলে প্রীতম সুচরিতাকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু সুচরিতা কিছুতেই রাজি হতে চায় না। তবে প্রীতম বারে বারে জোর করলে সুচরিতা কাউকে কিছু না জানিয়েই প্রীতমকে বিয়ে করে। আর বিয়ের পর প্রীতম সুচরিতা এবং তার ছেলে মেয়েকে নিয়ে শহরে চলে আসে। আর যাতে সেই প্রধান শহরে সুচরিতাকে বিরক্ত করতে না পারে তাই প্রীতম সেই ছেলে মেয়েগুলোকে সুচরিতার ছেলে মেয়ে বলে পরিচয় দেয়। আর এরকম সত্য ঘটনা জানার পর সাথী এবং তার শাশুড়ি মা ভীষণ পরিমাণে লজ্জিত হয়ে পড়ে, কারণ তারা বেকার বেকার সুচরিতার সঙ্গে ভীষণই বাজে ব্যবহার করেছে। তুমি আমাকে ক্ষমা করে দাও সুচরিতা, সত্যি আমি তোমাকে আর তোমার বাচ্চাদেরকে খুব ভুল বুঝেছি। তাই এবার আমি আমার দেওরের সঙ্গে তোমার ধুমধাম করে বিয়ে দেব। এই বলে তারা আবার সুচরিতা ও তার ছেলে মেয়েকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। আর কিছুদিনের মধ্যে সাথী ও তার শ্বশুরবাড়ির পরিবার সবাই মিলে বড় অনুষ্ঠানের মাধ্যমে প্রীতম এবং সুচরিতার বিয়ে দেয়। বিয়ের পর তারা সবাই একই ছাদের নিচে হাসি খুশি বসবাস করতে থাকে। দরজার কলিং বেল বাজতেই মধুপর্ণা ছুটে গিয়ে দরজা খোলে। সে দেখে সেখানে মুখে মাস্ক পরে একটি ছেলে বিরিয়ানির প্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছে। তার আর বুঝতে বাকি থাকে না যে এই বিরিয়ানিটা তার স্বামী পাঠিয়েছে। সে বিরিয়ানিটা ছেলেটির হাত থেকে নিয়েই ঘরের ভেতরে চলে যায়। সে নিজের ঘরে বসে আরাম করে এগ বিরিয়ানি খেতে থাকে। এমন সময় তার শাশুড়ি মা লতা দেবী সেখানে আসে। তুমি কি ঘরে খাওয়া দাওয়া করা ছেড়েই দিলে? প্রত্যেকদিন বাইরে থেকে বিরিয়ানি এনে খাচ্ছ, এভাবে তো শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। তার চেয়ে বড় কথা, এভাবে প্রত্যেকদিন বাইরের খাবারের পেছনে টাকা নষ্ট করা কি ঠিক? কে বলেছে টাকা নষ্ট হচ্ছে? আমরা তো এটা ফ্রিতে পাচ্ছি। অনির্বাণই তো এমন ব্যবস্থা করে দিয়েছে যাতে আমি প্রত্যেক দিন এগ বিরিয়ানি খেতে পারি। এই প্রত্যেক দিন বিরিয়ানি খাওয়াটা আমার জীবনের একটা স্বপ্ন ছিল, আপনার ছেলে সেটা পূরণ করে দিয়েছে।
সত্যি তুমি প্রত্যেকদিন বিরিয়ানি খাচ্ছ, কোনো টাকা লাগছে না? তুমি অনির্বাণের সাথে কথা বলেছো এই ব্যাপারে? ও অফিসের কাজে বাইরে যাওয়ার আগেই তো এমন বন্দোবস্ত করে দিয়ে গেছে যাতে আমি বাড়িতে বসে বসে আরাম করে এগ বিরিয়ানি খেতে পারি। আর আপনি তো জানেন ও অফিসের কাজে শহরের বাইরে গেলে বারবার ওকে ফোন করলে ও পছন্দ করে না। ঠিক আছে, তুমি খাও, কালকে আমি তোমার সাথে এগ বিরিয়ানি খাবো। টাকা যখন লাগছে না তখন আমার না খাওয়ার কি আছে? এই বলে লতা দেবী সেখান থেকে চলে যায়। শাশুড়ি মায়ের কথা শুনে মধুপূর্ণা প্রচন্ড রেগে যায়। আমি কেন আমার এগ বিরিয়ানির ভাগ ওনাকে দেব? আমি আমার নিজের দমে নিজের চালাকিতে এমন ব্যবস্থা করতে পেরেছি। নয়তো সেদিন ওই বিরিয়ানির দোকানের মালিকগুলো যেভাবে আমাকে ছেঁকে ধরেছিল, আমি ভেবেছিলাম সারা জীবনের মতো হয়তো আমার বিরিয়ানি খাওয়া বন্ধই হয়ে যাবে। এত কষ্ট করে পাওয়া জিনিস আমি কিছুতেই ভাগ করতে পারবো না। নিজের মনে এসবই ভাবতে ভাবতে মধুপূর্ণা বিরিয়ানি খেতে থাকে। মধুপূর্ণা বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে। বিয়ে করে আসার পরে তার শ্বশুরবাড়ি পাড়ায় কিংবা আশেপাশে এমন কোনো বিরিয়ানির দোকান নেই যেখান থেকে মধুপূর্ণা বিরিয়ানি কিনে খায়নি। সে প্রায় প্রত্যেক দিনই এগ বিরিয়ানি খায়। তার বিরিয়ানির দোকানের মালিকদের সবচেয়ে পছন্দের গ্রাহক হওয়ার কথা ছিল, কিন্তু এক্ষেত্রে ব্যাপারটা একেবারেই উল্টো। কারণ মধুপূর্ণা যখনই বিরিয়ানি খায় সবসময় বাকিতেই খায়, আর এই কারণে তাকে দেখলে অনেক দোকানদারই দোকানের ছাপ নামিয়ে দেয়। এমনই একদিন, তোমরা আজও দোকান বন্ধ করে দিচ্ছ কেন? এত তাড়াতাড়ি তো কোথাও দোকান বন্ধ হয় না। পরপর দুদিন আমি এসে ফিরেও গেছি, আজকে একটু তাড়াতাড়ি এলাম। দাও দাও, এক প্লেট এগ বিরিয়ানি দাও।
আমার দোকানে বিরিয়ানি শেষ হয়ে গেছে, আপনার যদি বিরিয়ানি লাগে তাহলে একটু অপেক্ষা করতে হবে, আর তা না হলে আপনি অগ্রিম টাকাটা দিয়ে চলে যান, আমরা আপনার বাড়িতে বিরিয়ানি দিয়ে আসবো।
তোমাদের চালাকি বন্ধ করো তো, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি এখনো এক দুজনের মতো বিরিয়ানি হাঁড়িতে আছে। আমি তো আর চিকেন মটন খাবো না, দেবে তো একটা সিদ্ধ ডিম। একটু ভাত আর একটা সিদ্ধ ডিম দিতে এত কিসের সমস্যা?
ওই একটু ভাত আর একটা ডিম সেদ্ধ খেতে গেলেই 45 টাকা দিতে হয়, কিন্তু আপনি তো কোনোদিনও টাকা দেন না। গত 3 মাস ধরে প্রত্যেকদিন কারোর না কারোর দোকান থেকে বিরিয়ানি খাচ্ছেন, আজ অব্দি কাউকে টাকা দিয়েছেন?
আমি তো এই পাড়াতেই থাকি, তোমরা গিয়ে আমাদের বাড়ি থেকে টাকা নিয়ে আসতে পারো না? নাকি তোমাদের মনের মধ্যে চোর লুকিয়ে আছে তাই আমাদের বাড়িতে যেতে পারো না?
আপনার স্বামী পুলিশ বলে আপনি তো সেটারই সুযোগ নেন। দিনের পর দিন আমাদের তো ভয় দেখিয়ে এইভাবে পয়সা না দিয়ে বিরিয়ানি খেয়ে চলে যান, আবার উল্টো আপনিই বলছেন আমাদের মনে চোর লুকিয়ে আছে।
কত টাকা হয়েছে তোমার? এক্ষুনি আমি তোমার টাকা যদি মুখে ছুড়ে দিতে না পেরেছি আমার নামও মধুপূর্ণা নয়। বলো কত দিতে হবে?
শুধু তো আমাকে দিলে হবে না, এতদিন ধরে এই 3-4টে দোকান থেকে আপনি প্রায় প্রত্যেক দিনই বিরিয়ানি খেয়ে গেছেন, তাদের সবারই টাকা মিটিয়ে দিতে হবে। আমরা সবাই হিসাব করেই রেখেছি, সব মিলিয়ে ওই 9,000 টাকা মতো হয়েছে।
তুষারের কথা শুনে মধুপর্ণা ফোনে কারোর সাথে কথা বলার ভান করে নিজের ফোনটা অন করে রাখে আর সেই বিরিয়ানির দোকানের মালিককে উত্ত্যক্ত করার জন্য ভুলভাল কথা বলে। প্রথমে তুষার একাই ছিল, কিন্তু এমন ঘটনা হতে থেকে আশেপাশের বিরিয়ানির দোকানের মালিকরাও সেখানে চলে আসে। তারা চলে আসতেই মধুপর্ণা যেমন ভয় পায় তেমনই মনে মনে খুশিও হয়। কি বলছো কি বলছো? আমি টাকা না দিলে কি করবে? আরেকবার বলো। থামলে কেন? 2 টাকার মুরদ নেই, আবার আমাকে ধমকি দিচ্ছে। আমার সঙ্গে পাঙ্গা নেবে না।
এখন অবধি তো কিছু বলিনি, তবে আপনার যে কথার বাহার, তাতে আজ যদি আমরা আমাদের পাওনা টাকা না পাই তাহলে আপনার একদিন কি আমাদেরই একদিন, এই আমরা বলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে, আমার কাছে এখন এত টাকা নেই। আজকে আমাকে বিরিয়ানিটা দিয়ে দাও, আমি সন্ধ্যার মধ্যেই আবার এসে তোমার টাকা দিয়ে যাব। এই বলে মধুপর্ণা এগ বিরিয়ানিটা নিয়ে সেখান থেকে চলে যায়। সে ফোনটা বের করে সেই ভিডিওটা দেখে, যেটাতে মধুপর্ণা এবং তুষার সহ আরো বেশ কিছু বিরিয়ানির দোকানের মালিকের কথোপকথন রেকর্ডিং আছে। সেই ভিডিও থেকে মধুপর্ণা নিজের বলা কথাগুলো বাদ দিয়ে দেয়, বাকি দোকানদারদের ধমক দেওয়ার ভিডিওটা তার স্বামীকে দেখায়। অনির্বাণ এই ঘটনায় প্রচন্ড রেগে যায়। অনির্বাণকে রাখতে দেখে মধুপর্ণা আরো বেশি করে অভিনয় করতে থাকে। আমি তোমাকে কতবার বলেছি যে প্রত্যেক দিন অফিস থেকে ফেরার সময় আমার জন্য একটু এগ বিরিয়ানি নিয়ে আসবে, তুমি কখনো আমার কথা শোনো না। আজকে দেখো আমাকে এরা কিভাবে সবাই মিলে অপমান করলো।
তাহলে তুমি ওদের টাকা কেন দিয়ে দাওনি? ওরা তো বিরিয়ানির ব্যবসা করে, দানছত্র তো খুলে বসেনি। আমার তো মনে হয় না ওরা ভুল কিছু বলেছে। সবাই যদি টাকা না দিয়ে বিরিয়ানি খায় তাহলে তো চলবে কিভাবে?
কে বলেছে আমি বিরিয়ানির টাকা দিই না? আজ আমি পার্সটা নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, বলেছিলাম যে বাকিতে দিতে, আমি অন্য সময় গিয়ে টাকাটা দিয়ে দেব। তাতেই ওরা সবাই মিলে আমার সাথে এমন ব্যবহার করলো। আরো তো কত কি বলেছে, আমি সেগুলো ভিডিও রেকর্ড করতে পারিনি।
আর কে কি বলেছে শুনি? একটু একটু করে আমতা আমতা না করে একেবারে সবটা বলো।
কত কিছু বলেছিল যে পুলিশরা নাকি এরকমই হয়, সবাইকে ভয় দেখিয়ে বিনা পয়সায় কাজ করিয়ে নেয়। আমিও নাকি তোমার পুলিশ হওয়ার সুযোগ নিচ্ছি ফ্রিতে এক বিরিয়ানি খেয়ে খেয়ে।
ওরা সত্যি এই কথাগুলো বলেছে? যদি সত্যিই বলে থাকে তাহলে আমি কালই ওদের ব্যবস্থা করছি। আমার কাজকে কেউ অপমান করলে আমি তাদের ছেড়ে কথা বলি না, এটা তুমি ভালো করেই জানো।
এভাবে তারা স্বামী স্ত্রী ব্যাপারটা নিয়ে আলোচনা করে। পরের দিন সকাল হতেই অনির্বাণ সেই বিরিয়ানির দোকানের সামনে যায়। একা পেয়ে একজন মহিলাকে হেনস্থ করার অপরাধে অনির্বাণ দু একজনকে গ্রেপ্তারও করে। অনির্বাণ এই খবর বাড়িতে জানাতেই মধুপর্ণা খুবই খুশি হয়। মধুপর্ণা অনির্বাণের কাছে আবার এগ বিরিয়ানি খাওয়ার আবদার করে।
এবার আমি এমন ব্যবস্থা করব যে তুমি ফ্রিতে প্রত্যেকদিন এক বিরিয়ানি খেতে পারবে, তোমাকে আর কোনো চিন্তা করতে হবে না। তুমি শুধু দেখতে থাকো আমি কি কি করি।
ওয়াও, প্রত্যেকদিন এগ বিরিয়ানি! আমার তো ভেবেই জিভে জল আসছে। কিভাবে করবে বলো না? বিরিয়ানিটা যখন আমি খাবো তখন আমার কাছে এসব কথা সারপ্রাইজ রেখে কি লাভ বলো?
আছে আছে, লাভ আছে। আমার ডিপার্টমেন্টের কেউ যদি জানতে পারে আমি নিজের ক্ষমতা লাগিয়ে ফ্রিতে তোমার জন্য বিরিয়ানির ব্যবস্থা করে দিয়েছি, তাহলে আমার নামটা কোথায় যাবে বলো তো? তুমি কি চাও তোমার বিরিয়ানির জন্য আমার নাম ডুবে যাক?
মধুপর্ণা অনির্বাণের কথার উত্তরে কিছু বলে না।
এভাবেই আরো দু একদিন কাটে। অফিসের খুবই জরুরি কাজে হঠাৎই অনির্বাণকে শহরের বাইরে যেতে হয়। মধুপর্ণা ভাবে তার হয়তো প্রত্যেকদিন এগ বিরিয়ানি খাওয়াটা বন্ধই হয়ে গেল, কিন্তু অনির্বাণ বাড়িতে না থাকলেও প্রত্যেকদিন সময় মতো মধুপর্ণার কাছে এগ বিরিয়ানি পৌঁছে যেতে থাকে। প্রত্যেকদিন একইভাবে এগ বিরিয়ানি খেয়ে গেলেও মধুপর্ণার এগ বিরিয়ানির প্রতি লোভ কমে না। সে তার শাশুড়ি মাকেও নিজের থেকে একটুও ভাগ দিতে চায় না। এমনই একদিন সন্ধ্যাবেলা বিরিয়ানির দোকানে ছেলেটা বিরিয়ানি নিয়ে এলেই লতা দেবী সেখানে চলে আসে। আজকে আমরা একসাথে বিরিয়ানি খাবো আর সিনেমা দেখবো, খুব মজা হবে। তবে তুমি রোজ চিকেন বিরিয়ানি না খেয়ে এগ বিরিয়ানি খাও কেন, সেটাই আমি বুঝতে পারি না। আপনাকে বুঝতে হবে না, আর খেতেও হবে না। আমি আপনার সাথে বিরিয়ানি ভাগ করতে পারবো না। আপনার ছেলে বাড়ি ফিরলে বলবেন আপনার জন্য এরকম ব্যবস্থা করে দিতে, কিন্তু আমার থেকে ভাগ চাইবেন না। এসব তুমি কি বলছো? আমরা মা মেয়ে মিলে একসাথে ভাগ করে বিরিয়ানি খেতে পারি না? আমি তো যে কোনো জিনিস তোমার সাথে ভাগ করে নিই, তাহলে তোমার সমস্যা হচ্ছে কেন? আপনি ভাগ করে নিতে পারেন তাই করেন, কিন্তু আমি এক বিরিয়ানি কারোর সাথে ভাগ করতে পারবো না, তাই করব না। এই বলে মধুপর্ণা বিরিয়ানির প্যাকেটটা নিয়ে নিজের ঘরে চলে যায়। তার এই ব্যবহারে তার শাশুড়ি মা দুঃখ পেলেও সেদিন সে মধুপর্ণাকে আর কিছু বলে না। দেখতে দেখতে কিছুদিন কাটে। হঠাৎই ওই বিরিয়ানি নিয়ে আসা ছেলেটা একদিন সন্ধ্যাবেলা মধুপর্ণার বাড়িতে এসে তার কাছ থেকে গত এক মাসের বিরিয়ানির হিসাব দিয়ে টাকা চাইতে থাকে। এই ঘটনায় মধুপর্ণা প্রচন্ড রেগে যায়। সে ছেলেটিকে পুলিশে ধরিয়ে দেওয়ার ভয় দেখায়। তুমি বোধহয় জানো না আমার স্বামীকে, নেহা তো বাড়িতে নেই, ও থাকলে আজই তোমার একটা না একটা ব্যবস্থা করেই ছাড়তাম। এতদিন তো তুমি ফ্রিতে বিরিয়ানি দিয়ে গেলে, আর আজকে হঠাৎ টাকা চাইছো কেন শুনি?
কারণ আমাদের এক মাস বাকিতে বিরিয়ানি দেওয়ার কন্ট্রাক্ট ছিল, ফ্রিতে দেওয়ার নয়। আজ এক মাস হয়ে গেছে, তাই আমি টাকা নিতে এসেছি। এই প্রত্যেকদিন দুবেলা করে বিরিয়ানির মোট হয়েছে 2700 টাকা। টাকাটা দিয়ে দিন, আমি চলে যাচ্ছি।
27 টাকাও দেবো না ওকে, আবার 2700 টাকা চাইছে। আমাকে যদি প্রত্যেকদিন ফ্রিতে এক বিরিয়ানি না দাও তাহলে তোমার নামে এমন কেস লাগাবো না, সারা জীবন জেল থেকে বেরোতেই পারবে না। দিয়ে দাও না বৌমা, মাত্র তো 2700 টাকা। হয়তো অনির্বাণ ওকে বাকিতে দেওয়ার কথাই বলেছিল। ও তো এতদিন কোনো ভুল না করে প্রত্যেকদিন দুবেলা তোমার জন্য বিরিয়ানি নিয়ে এসেছে, তাহলে আজকে ওকে এভাবে অপমান করছো কেন? অনির্বাণ এক মাসের জন্য বলে গেছে তো কি হয়েছে? আমি তো চাই ও আমাকে সারা জীবন ফ্রিতে এক বিরিয়ানি খাওয়াক। ও যদি আজকে এরকম ঔদ্ধত্য না দেখাতো তাহলে হয়তো আমিও এরকম করতাম না। এমন কিছু করো না যার জন্য তোমাকে এই বিপদে পড়তে হয়। আমি বারবার বলছি টাকাটা ওকে দিয়ে দাও। শুধু শুধু লোকের ঝামেলায় জড়িয়ে নিজের জীবন বিপন্ন করার কোনো মানে হয় না। মধুপর্ণা তার শাশুড়ি মায়ের কোনো কথা শোনে না। সে ঘরের বাইরে বেরিয়ে চিৎকার করে লোক জড়ো করতে থাকে। বেশ কয়েকজন লোক তার চিৎকারে সেখানে চলে এলে সে বিরিয়ানি নিয়ে আসা ছেলেটির নামে যা তা কথা বলে।
আপনারাই বলুন আমার কি করা উচিত? আমার স্বামী বলে গিয়েছিল প্রত্যেকদিন আমাকে ফ্রিতে বিরিয়ানি দিয়ে যেতে, আর আজকে এক মাস হতেই ও সমস্ত বিরিয়ানির টাকা চাইছে। আমার স্বামী বাড়িতে নেই বলে ও আমাকে ভয় দেখাচ্ছে। মধুপর্ণার কথায় উত্তপ্ত হয়ে লোকজন ওই বিরিয়ানি নিয়ে আসা ছেলেটিকে ধমক দিতে গেলেই সে নিজের মুখের মাস্কটা খুলে দেয়। মাস্কের ভেতরে অনির্বাণকে দেখে মধুপর্ণা সহ বাকিরাও প্রচন্ড চমকে যায়। এ কি, তুমি এখানে কি করছো? কবে এলে তুমি? আর তুমি বিরিয়ানি নিয়েই বা কেন এসেছিলে?
আমি তো কোনোদিনও এই দিক দিয়ে যাইনি, শুধু তোমার আসল রূপটা নিজের চোখে দেখবো বলে প্রত্যেকদিন তোমার জন্য নিজে হাতে বিরিয়ানি নিয়ে এসেছি। সত্যিই তুমি নিজের কাজ হাসিল করার জন্য আমার চাকরির বড়াই করো কিনা সেটা দেখার জন্যই আমি এক মাসের বিরিয়ানির টাকা তোমার কাছে চেয়েছিলাম। আজও ঠিক সেই রকমই হলো, যেরকমটা ওই বিরিয়ানির দোকানে তুষার আমাকে বলেছিল।
তোমাকে ওই বিরিয়ানির দোকানের লোকজন কি বলেছিল? আমি ভিডিওটা দেখানোর পরেও তুমি ওদের কথা বিশ্বাস করেছো?
হ্যাঁ করেছি, কারণ তুমি তো নিজের কথাগুলো বাদ দিয়ে শুধু ওদের কথা বলার ভিডিওটা আমাকে দেখিয়েছো। ওরা আমাকে তোমাদের পুরো কথোপকথনটাই শুনিয়েছে। তুমি কি ভাবো ফোন তোমার একার কাছে আছে? ওরা আমাকে এটাও বলেছিল যে ফ্রিতে যতদিন তোমাকে বিরিয়ানি খাওয়ানো হবে ততদিনই তুমি শান্ত থাকবে, আর তোমার থেকে টাকা চাইলেই তুমি এমন করবে। আজ হয়তো আমি তোমার কাছে বিরিয়ানির টাকাটা চাইতাম না, কাল যদি তোমার মায়ের সাথে ওরকম ব্যবহার না করতে তাহলে হয়তো আমি তোমাকে আরো কয়েকদিন সময় দিতাম।
স্বামীর কাছ থেকে এমন কথা শুনে মধুপর্ণা খুবই লজ্জায় পড়ে যায়। সে সবার কাছে ক্ষমা চেয়ে নেয় আর পরের দিন ওই বিরিয়ানির দোকানের সমস্ত টাকা সে মিটিয়ে দেয়।